আজ আটই সেপ্টেম্বর রবিবার দুই হাজার চব্বিশ। আজকের রাশিফল থাকছে ক্যারিয়ার, ব্যবসা, লটারির প্রাপ্ত নাম্বার, লাকি রং এবং প্রতিকারও রয়েছে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আজকা মেষ রাশিফল। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুব শুভ হতে চলেছে। কাঙ্ক্ষিত ফল পাবেন, ব্যবসায় লাভ হবে, তবে আজ ঘরোয়া চ্যালেঞ্জ থাকবে, সন্তানদের সাথে মতবিরোধ হবে। ঝগড়াপূর্ণ আচরণ প্রেম জীবনে সুখকে বাধাগ্রস্ত করবে। ইতিবাচক চিন্তাভাবনা অন্যদের সাথে সম্পর্ক উন্নত করতে সাহায্য করবে। বন্ধুবৃত্তে জোর করে মতামত চাপিয়ে দিলে সবাই হতাশ হবে। প্রেম জীবনের জন্য আজকের দিনটি শুভ। আজ আপনি আপনার প্রেমিকের সাথে সারা দিন কাটাবেন, স্ত্রীর সহযোগিতা পাবেন। ছাত্ররা আজ শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবে, কর্মজীবনে নতুন সুযোগ আসবে। আজকের ভাগ্যবান সংখ্যা আট। আজকের শুভ রং হলুদ। আজকের প্রতিকার প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে দুধ নিবেদন করলে আপনি অবশ্যই আর্থিকভাবে সক্ষম হবেন। বৃষ রাশিফল। আজকের বৃষ রাশিফল। আজ বৃষ রাশির জাতকদের শান্ত থাকতে হবে, সারাদিন ব্যস্ত থাকবে। হার্ডওয়্যার ও চিকিৎসা ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। পরিবারে শান্তি বজায় থাকবে। পুরো পরিবার নিয়ে যে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। বড়দের পরামর্শ নিয়ে কাজ করুন, সাফল্য পাবেন।
প্রেম জীবনে আপনার প্রেমিকের সাথে মিথ্যা বলা এড়িয়ে চলুন। এটি সন্ধ্যার মধ্যে কোনো বড় চাপ দূর করে মানসিক স্বস্তি দেয়। বদহজমের সমস্যা থাকবে, সহজে হজম হয় এমন খাবার খান। ছাত্রদের আজ সারাদিন পড়াশোনা করা যাবে। এটি একটি ছুটির দিন, বাড়িতে কঠোর অধ্যয়ন করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং ম্যাজেন্টা। আজকের প্রতিকার খাওয়ার আগে গরু, কুকুর ও কাকের জন্য যথাক্রমে তিনটি চাপাতি দিয়ে দিলে কখনোই আর্থিক সমস্যায় পড়তে হবে না। আজকের মিথুন রাশিফল। আজ মিথুন রাশির জাতকরা সমাজে সম্মান পাবেন। কর্মস্থলের লোকেরা আপনাকে কিছু নিয়ে সমস্যায় ফেলতে পারে। আপনি যদি অংশীদারিত্বে কোনো ব্যবসা করার কথা ভাবছেন তবে আপনি এটি করতে পারেন, ভালো লক্ষণ রয়েছে। বাড়িতে আপনার প্রিয়জনকে অবহেলা করা থেকে বিরত থাকতে হবে। অর্থনৈতিক অবস্থার আকস্মিক উন্নতির লক্ষণ আছে, আর্থিক লাভ হবে, বিকেল থেকেই মনে হচ্ছে। আজ আপনি দীর্ঘস্থায়ী প্রেমের সম্পর্ক বিকাশে অবদান রাখার উদ্যোগ নেবেন। নেতিবাচক আবেগের সাথে মোকাবিলা করা একটি ভিন্ন ধরনের আনন্দ নিয়ে আসে। আজ আপনি আপনার পছন্দের কাজে মনোনিবেশ করবেন। ছাত্র ছাত্রীরা আজ পড়াশোনায় ভালো অনুভব করবে। বাইরে কোথাও না গিয়ে ঘরে বসে পড়াশোনা করুন, সাফল্য পাবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা বারো। আজকের শুভ রং মেরুন। আজকের প্রতিকার বিশেষ যত্ন নিন যে সন্ধ্যায় কখনোই ঘর ঝাড়ু দেবেন না।
কর্কট রাশিফল। আজকের কর্কট রাশিফল। আজ কর্কট রাশির জাতকরা কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। চাকরিতে কোনো পরিবর্তন করবেন না। আজ আপনাকে কোনো নতুন কাজ শুরু করতে পরিবারের সদস্যদের সাহায্য নিতে হবে। আজ আপনার উপর আর্থিক বোঝা পড়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে প্রভাব বৃদ্ধিতে ব্যক্তিগত প্রচেষ্টা খুবই সহায়ক হবে। আজ প্রেম জীবনে কোনো সমস্যা হবে না, আপনি খুশি হবেন। আপনি যদি রাগ এবং খিটখিটে আবেগ নিয়ন্ত্রণে সফল হন তবে আপনি জীবনে একটি নতুন উদ্যম পাবেন। ছাত্ররা আজ কর্মজীবনে সাফল্য পাবে। শীঘ্রই নতুন চাকরির সুযোগ পাওয়া যাবে। আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের শুভ রং সাদা। আজকের প্রতিকার টাকা না রেখে পানে মুড়ে শমী কাঠ রাখুন, অর্থের আগমনের সঙ্গে সঙ্গে অপ্রয়োজনীয় খরচও বন্ধ হয়। সিংহ রাশিফল। আজকের সিংহ রাশিফল। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি সাফল্যের। ব্যবসায় লাভ হবে, চাকরিতেও সম্মান পাবেন। সমস্যাযুক্ত পরিস্থিতি আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্য চাইতে বাধ্য করবে। আর্থিক বিষয়গুলি পর্যায়ক্রমে অগ্রগতির সম্ভাবনা রয়েছে, যা আপনাকে কাঙ্ক্ষিত মুনাফা অর্জনে সহায়তা করবে। প্রেম জীবনের জন্য আজ একটি স্বাভাবিক দিন। আপনার সঙ্গীর সাথে না থাকার কারণে আপনি একাকী বোধ করবেন। সন্ধ্যায় সঙ্গীর সাথে দেখা হবে। সাহিত্যের প্রতি আগ্রহ বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার, আপনি যখনই ব্যাংকে বা অন্য কোনো জায়গায় টাকা জমা করবেন তখন অবশ্যই মনে মনে দেবী লক্ষ্মীর কিছু মন্ত্র জপ করবেন। আজকের কন্যা রাশিফল। আজ কন্যা রাশির লোকেরা উত্তেজিত বোধ করবে। সৃজনশীল কাজে আগ্রহী হবেন। ব্যবসা বাড়বে, পণ্য বিক্রি বাড়বে, যা আর্থিক লাভের দিকে নিয়ে যাবে। পরিবারে আজ আপনার দায়িত্ব বাড়তে পারে। শিশুরা নতুন জিনিস চাইবে। স্ত্রীরও আজ বিশেষ কিছু লাগবে। আজকের প্রেম জীবন খুব উত্তেজনাপূর্ণ হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনি আজ তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে পারেন। ডায়াবেটিস রোগীদের যোগব্যায়াম এবং ব্যায়ামের মাধ্যমে তাদের স্বাস্থ্যের উন্নতি করা উচিত। ছাত্ররা আজ অলস থাকবে, সতর্ক থাকুন, পড়াশোনায় ব্যাঘাত করবেন না। আজকের ভাগ্যবান সংখ্যা চার। আজকের শুভ রং হালকা বাদামি। আজকের প্রতিকার, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে বুধবার কাউকে টাকা ধার দেবেন না।
আজকা তুলা রাশিফল। আজ তুলা রাশির জাতকরা ব্যবসায় কম লাভ পাবেন। হতাশ হবেন না, সন্ধ্যায় ব্যবসা বাড়বে। সামাজিক কাজে আগ্রহ দেখাবে। ইস্পাত খাতে অর্থ বিনিয়োগ করে লাভবান হবেন। আপনি সময়মতো আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। শিশুদের প্রতি কড়া নজর রাখুন। আপনার অতিরিক্ত মিশুক প্রকৃতি আপনার প্রেমিক সঙ্গীকে ঈর্ষান্বিত করবে। বিবাহ বহির্ভূত ঘটনা ঘটতে পারে, সতর্ক থাকুন।
আজ আপনি নাক দিয়ে অ্যালার্জিতে ভুগবেন, যেমন সর্দি, হাঁচি। আজ আপনি শিশুদের শিক্ষার দিকে মনোযোগ দেবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা আট। আজকের লাকি কালার ক্রিম। আজকের সমাধান, সকালে কাউকে টাকা ধার দেবেন না, তা না হলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। আজকের বৃশ্চিক রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতির জন্য আজকের দিনটি ভালো। ব্যবসা ও কর্মজীবনে সাফল্য পাবেন। কর্মচারীরা তাদের চাকরি পরিবর্তনের কথা বিবেচনা করবে। আপনার ঘরোয়া পরিকল্পনা বন্ধুদের সাথে শেয়ার করবেন না। যে বিনিয়োগ প্রকল্পটি আপনাকে আকৃষ্ট করছে সে সংক্রান্ত সমস্ত নির্দেশিকা পড়ার পরেই বিনিয়োগ করুন।
আজ প্রেম জীবন স্বাভাবিক। আজ আপনি কিছু নিয়ে চিন্তিত থাকবেন। লাভ পার্টনার তৃতীয় ব্যক্তির সাথে যোগাযোগ করে।
আত্মনিয়ন্ত্রণের জন্য যোগব্যায়াম করুন, কারণ আপনার রক্তচাপ এবং চিনির সমস্যা থাকতে পারে। বাচ্চাদের নিয়ে পার্কে বেড়াতে যাবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা সতেরো। আজকের শুভ রং কফি। আজকের সমাধান, ভুল করেও বড়দের অসম্মান করবেন না। আপনি যতটা পারেন বয়স্কদের সম্মান করুন এবং সাহায্য করুন।
আজকের ধনু রাশিফল। আজ ধনু রাশির লোকেরা তাদের কর্মজীবনের সম্ভাবনা বাড়াতে পেশাদার ডিগ্রি অর্জনের চেষ্টা করবে। পরিবারের সকল সদস্যের সাথে পারস্পরিক সহযোগিতার অনুভূতি থাকবে। ব্যাংক সংক্রান্ত কাজ খুব সাবধানে করতে হবে। কাগজপত্রও নিরাপদে রাখুন। প্রেম জীবনের জন্য আজ একটি স্বাভাবিক দিন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গ লাভ করবেন। আজ আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যাবেন। উদ্বেগ সৃষ্টিকারী লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনি এমন কিছু সম্পর্কে জানতে পারবেন যা আপনাকে অবাক করে দেবে। সন্তানেরা কর্মজীবনে সাফল্য পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা সাত। আজকের শুভ রং গোল্ডেন। আজকের প্রতিকার, বিবাহিতদের প্রতি বৃহস্পতিবার গোসলের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করা উচিত। আজকের মকর রাশিফল। আজ মকর রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে মানুষের সমর্থন পাবেন। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। সন্তানদের ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা থাকবে। বিনোদনের জন্য প্রচুর অর্থ ব্যয় করবেন না। কাউকে খুব দামি উপহার দেবেন না, কারণ আপনি এত দামি উপহার পাবেন না।
প্রেম জীবনে আজ বিশ্বাসঘাতকতা হতে পারে। আপনাকে প্রেমের জীবনে মনোযোগ দিতে হবে, কারণ কেউ আপনার সাথে প্রেম করার ভান করছে। আপনি এটিতে আপনার অর্থ এবং সময় বেশি ব্যয় করছেন। আপনার নেতিবাচক আবেগ সতর্ক থাকুন। কোনো গোপন ব্যক্তিগত ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় মনোযোগী হবে।
আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং সাগর নীল।
আজকের প্রতিকার স্থির আরোহণ, এও ঋণ নেওয়া উচিত নয়। সম্ভব হলে চর লগ্ন, মেষ, কর্কট, তুলা এবং মকরতে নেওয়া ঋণ দ্রুত পরিশোধ করা হয়। অতএব আপনি শুধুমাত্র চর লগ্নে ঋণ গ্রহণ করা উচিত। আজ কা কুম্ভ রাশিফল। আজ কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। আপনি যদি আপনার বর্তমান চাকরি নিয়ে সমস্যায় পড়ে থাকেন তবে আপনাকে একটি নতুন চাকরি সন্ধান করা উচিত, আপনি সাফল্য পাবেন। ব্যবসায় উন্নতি হবে এবং অর্থ আসবে। আপনার মায়ের পক্ষ নিন, কারণ তিনি তার স্ত্রীর সাথে কিছু বিবাদের কারণে চিন্তিত। আর্থিক অবস্থা ভালো থাকবে। আজ হঠাৎ আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে বাইরে বেড়াতে যাবেন এবং লং ড্রাইভও উপভোগ করবেন। বিপদে পড়া কাউকে সাহায্য করার জন্য আপনি আপনার শক্তি ব্যবহার করতে পারেন। আপনি নিজের জন্য নতুন ধারণা উপলব্ধি করতে সফল হবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনটি ভালো।
আজকের ভাগ্যবান সংখ্যা ছাব্বিশ। আজকের শুভ রং আসমানি নীল।
আজকের সমাধান বিছানা কখনোই দেয়ালের কাছে রাখা উচিত নয়। এ কারণে স্বামী স্ত্রীর একসঙ্গে থাকার সুযোগ কম। আজকের মীন রাশিফল। আজ মীন রাশির লোকেরা একজন প্রশিক্ষকের সাথে দেখা করবে যিনি তাদের বলবেন কিভাবে স্বপ্রণোদিত থাকবেন। আপনি আপনার চাকরিতে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি আপনার সন্তানদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন। তাদের সাথে ছোট ভ্রমণ এবং পিকনিক উপভোগ করবেন। টাকা বিনিয়োগের আইডিয়া আসে কিন্তু সঞ্চয় করতে পারে না। অতিরিক্ত ব্যয়ের কারণে কিভাবে আপনার সম্পদ বাড়ানো যায় সে সম্পর্কে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিন। প্রেম জীবনের জন্য আজ একটি ভালো দিন। সারাদিন আপনার প্রেমের সঙ্গীর সাথে কাটাবেন। সন্ধ্যায় সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে প্রচুর উপকার পাবেন। বৃষ্টি এড়িয়ে চলুন, সর্দি কাশির সমস্যা হতে পারে। ছাত্ররা আজ অধ্যয়নের জন্য প্রচুর সময় পাবে। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার ওষুধ সবসময় উত্তর পূর্ব কোণে রাখতে হবে। ওষুধ খাওয়ার সময় মুখ এই দিকে থাকা উচিত। এ কারণে ওষুধ দ্রুত কাজ করে, রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে।